Hello students, welcome to our channel. আজকের ক্লাসের টপিক হলো লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স দুটোই, এবং সেটা হচ্ছে ক্লাস এইটের। অর্থাৎ তোমরা পরীক্ষা দিচ্ছ, অনেকেই পরীক্ষা দিচ্ছে, অনেকের পরীক্ষা এখনও দেরি রয়েছে, তো তাদের জন্য বিশেষ করে লাইফ সায়েন্সের এবছর যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো এসেছে সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। যার কারণ হলো তোমরা সহজে এ প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ, ইম্পর্টেন্ট কোশ্চেন কোনগুলো সেগুলো জেনে যাবে এবং নিজেরা কতটা প্রস্তুত সাবজেক্টের ওপর সে বিষয়ে যাচাই করে নেওয়া হবে। তো চলো উইদাউট এনি ডিলে সোজা চলে যায় প্রশ্নপত্রে, এবং তার আগে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের কাছে এই লেটেস্ট আপডেটটা, এই ক্লাসটা শেয়ার করে দাও। তো লাইফ সায়েন্স দিয়ে শুরু করা যাক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরে লাইফ সায়েন্স এবং পঁয়ত্রিশ নম্বর হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। লাইফ সায়েন্স আসবে তোমাদের পঁয়ত্রিশ নম্বর এবং সেই জন্য টাইম দেওয়া হবে অনলি সেভেন্টি মিনিট। তো বিভাগ কয়েক যে কোশ্চেনগুলো রয়েছে, প্রথমে শূন্যস্থান পূরণ এসেছে, দেখতে পাচ্ছ পুদিনা পাতা ড্যাশ হিসেবে কাজ করে, উত্তর হবে জীবাণুনাশক হিসেবে পুদিনা পাতা কাজ করে। নেক্সট কোশ্চেনে আছে ল্যাটিন শব্দ সেলুলে কথাটির অর্থ কি? অর্থাৎ ল্যাটিন শব্দ সেলুলে থেকে কিন্তু সেল শব্দটা এসেছে, তোমাদের বলে রাখি, এছাড়াও ক্লাসে ডিসকাস হয়েছে এই নিয়ে যে ল্যাটিন শব্দ সেলুলে থেকে সেল শব্দটা এসেছে। সেল মানে কোষ, কিন্তু সেলুলে শব্দটির অর্থ হলো ঘর। অর্থাৎ সহজ ভাষায় বলতে হলে সেল, সেল মানে যে কোষ, সে সেল শব্দটি এসেছে সেলুলের শব্দ থেকে। সেলুলের শব্দটা হচ্ছে ল্যাটিন শব্দ এবং এই সেলুলে কথার অর্থ হলো ঘর। নেক্সট কোশ্চেন দেখো, তোমরা পারবে যে নিয়মিত ধূমপানকারীদের ড্যাশের সমস্যা হয়, উত্তর হবে ফুসফুসের সমস্যা। নেক্সট কোশ্চেনটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সব স্কুলে প্রায় এসে থাকে যে এস্কিমোদের অর্থ কি? অর্থাৎ এস্কিমোদের অর্থ হবে কাঁচা মাংসাশী, অর্থাৎ যারা কাঁচা মাংস ভক্ষণ করে। নেক্সট কমেন্ট করে জানাও এসটিএইচ এর পুরো নাম কি? এসটিএইচ হরমোনের অভাবে কিন্তু বামনত্ব রোগটা হয়। নেক্সট কোশ্চেন দেখো ছয় আছে যে তারা মাছের বায়ুর সংখ্যা কটি? তারা মাছের বায়ুর সংখ্যা হবে পাঁচটি, তারা মাছের বায়ুর সংখ্যা পাঁচটি। নেক্সট কোশ্চেন এসছে দেখো যে মুনফেস, মুন ফেস তোমরা অলরেডি চ্যাপ্টারে পড়েছো লাইফ সায়েন্সের অন্তঃক্ষরা গ্রন্থির চ্যাপ্টারে, যে মুন ফেসের জন্য দায়ী কোন হরমোন? উত্তর হবে এটার কর্টিসল। নেক্সট কোশ্চেন আট নম্বরে দেখো যে কোন হরমোনকে বৃদ্ধি পরিপোষক হরমোন বলা হয়? উত্তর হবে এসটিএইচ হরমোনকে। নেক্সট কোশ্চেন আছে শূন্যস্থান পূরণের যে সুন্দরী ড্যাশ ধরনের উদ্ভিদ, অর্থাৎ এটা হলো একটি ম্যানগ্রোভ উদ্ভিদ। নেক্সট কোশ্চেন দশ নম্বর দাগে বলছে যে ড্যাশ ব্যাকটেরিয়ার বর্জ্য হতে মিথেন উৎপন্ন করে, এটা উত্তর হবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। নেক্সট কোশ্চেনে দেখো আছে ইম্পর্টেন্ট কোশ্চেন এবং প্রায় এসে থাকে স্কুলে, তোমাদেরও আসবে যে ড্যাশ হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়, উত্তর হবে অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোনকে কিন্তু আপদকারী আপদকালীন হরমোন বলা হয়। অ্যাড্রিনালিন হরমোন নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা হয়েছে, অন্তঃক্ষরা গ্রন্থির ওপর ডিটেলস একটা ডিসকাশন হয়েছিল গত ক্লাসে। তো তোমরা আবারও বলি, যদি এখনও সাবস্ক্রাইব করে নিতে ভুলে যাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কারণ খুবই ইম্পর্টেন্ট ক্লাসগুলো এই চ্যানেলে দিয়ে দেওয়া হয় তোমাদের সুবিধার্থে। নেক্সট কোশ্চেন দেখো বিভাগ ক্ষয়, এবার আমরা চলে আসবো পূর্ণ বাক্যে দশটি প্রশ্নের উত্তর দাও, এক নম্বরের কোশ্চেন। প্রথম কোশ্চেন আছে দেখো দই তৈরিতে সাহায্যকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। উত্তর কী হবে? দই তৈরিতে সাহায্যকারী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস। দইয়ে কী থাকে, দইয়ে কোন অ্যাসিড থাকে এটাও তোমরা জেনে রাখবে। দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, আপেলে ম্যালিক অ্যাসিড থাকে, হুম পাতিলেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, তারপরে টমেটো তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড। এই রকম কোন কোন ফলে কী কী অ্যাসিডগুলো রয়েছে সে ইত্যাদি নামসমূহ কিন্তু তোমাদের জেনে রাখতে হবে, পরীক্ষায় চলে আসতে পারে। নেক্সট কোশ্চেন দেখো দুই নম্বর দাগে আছে যে প্লাস্টিড কি? প্লাস্টিড হচ্ছে একটি কোষ অঙ্গাণু। নেক্সট কোশ্চেন যেটা তোমাদের বললাম কমেন্ট করতে যে এসটিএইচ এর পুরো নাম কি, তোমরা কিন্তু কমেন্ট করে এটা জানাও। নেক্সট কোশ্চেন দেখো আছে যে ভ্যাকসিন কি, এটা বলে দিই তোমাদের যে ভ্যাকসিন হচ্ছে একটি জৈব উপাদান এবং এই ভ্যাকসিন শব্দের উৎপত্তি ইত্যাদি শব্দ সমস্ত কিছুই কিন্তু এই চ্যানেলের প্রিভিয়াস ক্লাসগুলোতে ডিসকাস অলরেডি করা হয়ে গেছে এবং এগুলোই কিন্তু হুবহু কমন এসেছে। তো তোমাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং চ্যানেলের সঙ্গে জুড়ে যাও। নেক্সট কোশ্চেনে দেখো হচ্ছে কর্টিসল কি? কর্টিসল হচ্ছে একটি হরমোনের নাম, আর কিছুই না। নেক্সট হচ্ছে বহুরূপতা কি? বহুরূপতা হচ্ছে জীবের একাধিক রূপ, জীবের একাধিক রূপকে কিন্তু বলে বহুরূপতা। যেহেতু এক নম্বরের কোশ্চেন, ছোট করে লিখলেই কিন্তু ফুল মার্কস দিয়ে দেবে। Next question, very important question for all, যে কোষের শক্তিঘর কাকে বলে? কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। নেক্সট কোশ্চেনটা এসে গেছে এই পরীক্ষায়, অনেকে পারেনি, অনেকে পেরেছে, যে আইইউসিএন এর পুরো নাম কি? এটা বহুবার আমি বলে দিয়েছিলাম প্রিভিয়াস ক্লাসে যে আইইউসিএন এর নাম হবে International Union for Conservation of Nature and Natural Resources. এটা পুরোটা লিখতে পারো, অথবা তোমরা যদি এতটুকু লেখো তাও চলবে যে International Union for Conservation of Nature. I দিয়ে ইন্টারন্যাশনাল, you for হচ্ছে ইউনিয়ন, তারপরে ফর বসিয়ে দিবে, তারপরে সি ফর হচ্ছে কনজারভেশন, আর এন দিয়ে হলো নেচার, অর্থাৎ International Union for Conservation of Nature. আশা করি তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। তাপন মূল্য কাকে বলে, এটা এখানে লেখা সম্ভব নয়, এটা বেশ দুই তিন লাইনে লিখতে হবে তোমাদের। তো বলে দেওয়া হয়েছিল, আমি এখন বলছি না কারণ ক্লাসটা দীর্ঘায়িত হয়ে যাবে অনেক। আমি বড় কোশ্চেন এবং এই সমস্ত কোশ্চেনগুলোকে নিয়ে আগামী দিনে একটা সেপারেট ক্লাসের একটা দিয়ে দেবো তোমাদেরকে, যেখানে তোমরা প্রশ্নের উত্তরগুলো বড় কোশ্চেন এবং দুই তিন নম্বরের কোশ্চেনগুলো পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন এবার দেখো চলে এসো যে একটি সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। একটি সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণীর নাম একটি লিখতে বলেছে, আমি তোমাদের তিনটে বলে দিচ্ছি উদাহরণ, তারা মাছ, শামুক, অক্টোপাস। তিনটেই কিন্তু জেনে রাখতে হবে এবং তিনটের মধ্যে হয়তো দুটো দিলেও লিখতে বা একটা দিলেও তোমরা লিখতে পেরে যাবে সহজেই। নেক্সট এবার চলে আসবো জীবন বিজ্ঞানের নেক্সট কোশ্চেনে যেটা এসেছিল যে বাম দিক ডান দিক মেলাও, অর্থাৎ স্তম্ভ মেলাও এসেছিল। তো স্তম্ভ মেলাও কিন্তু পাঁচ নম্বরে আছে। প্রথমে দেখতে পাচ্ছ মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়াকে বললামই একটু আগে কোষের শক্তিঘর বলা হয়, অর্থাৎ সেখানে কোষে বা সেলে শক্তি উৎপাদন করে। তো এখানে উত্তরটা হয়ে যাবে, দেখো ম্যাচিং করা আছে, মাইটোকন্ড্রিয়া হবে শক্তি উৎপাদন। নেক্সট কোশ্চেন দেখো ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন হবে হচ্ছে একটা একটা হরমোন। গঙ্গার শুশুক হচ্ছে ইকোলোকেশন।
এটাও বলে দিয়েছি অলরেডি যে ইকোলোকেশন কি ইত্যাদি ডিটেলস আলোচনা করা হয়েছে। সেই জন্য বলছি চ্যানেল চ্যানেলের সঙ্গে জুড়ে যাও। যারা অলরেডি আছো বা যারা অলরেডি চ্যানেলের সঙ্গে জড়িত তাদেরকে অনেক অনেক স্বাগত। নেক্সট, তারপর দেখো না বলা, না বলাটা হচ্ছে এটা সম্মুখের অবনতি বা খারাপ, এটা হবে উত্তর। নেক্সট কোশ্চেনে দেখো এখানে আছে যে অবজেক্টিভ লেন্স অকিউলার লেন্স হচ্ছে এটা যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র। লবণাক্ততা, লবণাক্ততা এটা হবে কুমিরের সংখ্যা হ্রাস। লবণাক্ততা যেহেতু জলের লবণাক্ততা হ্রাস মানে যদি বৃদ্ধি পায় তাহলে কুমিরের সংখ্যা কিন্তু হ্রাস পাবে। এইবার বিভাগ ক্ষয় চলে আসবো, এই বড় কোশ্চেনের দিকে ঢুকছে। কি কি কোশ্চেন এসেছে তোমরা জাস্ট চোখ বুলিয়ে নাও, এইটার উপর ডিটেলস ভিডিও দিয়ে দিব প্রশ্ন উত্তরের। তোমরা বলো কমেন্ট করে যে তোমরা আদৌ কি চাও ডিটেলস ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্ট করো। প্রথমে দেখো বলছে যে শাল গাছের ব্যবহার লেখো, বাঁশ গাছের বৈশিষ্ট্য লেখো। তারপরে রয়েছে মরুদ্যান কাকে বলে, ইনস এক্সিটু আর ইনসিটু সংরক্ষণ কি। নেক্সট কোশ্চেনের তিন নম্বর দাগে রয়েছে যে মিশ্র গ্রন্থি কাকে বলে ও কেন বলে, মানুষের দুটি বহিঃক্ষরা গ্রন্থির নাম লেখো, ভাইরাসকে অকোষীয় বলে কেন, এজেন্ডা টোয়েন্টি ওয়ান কি, কচুরিপানা ব্যবহার লেখো। এইগুলো কোশ্চেন কিন্তু খুব ভালো ভালো কোশ্চেন এসেছে। এগুলোর উত্তর যদি তোমরা সত্যি চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি তোমাদের জন্য সেপারেট ক্লাস দিয়ে দেবো। এইবার চলে আসবো জীবন বিজ্ঞান দেখে নেওয়া হলো আমাদের, এবার আমরা চলে আসবো হচ্ছে ভৌত বিজ্ঞানের দিকে। ভৌত বিজ্ঞানে কী কী কোশ্চেন এসেছিল পরীক্ষায়। এক নম্বর দাগে ভৌত বিজ্ঞানে দেখো কিনা, এটাও পঁয়ত্রিশে প্রথমেই বলে রেখেছিলাম যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর, সত্তর পরীক্ষার মধ্যে জীবন বিজ্ঞানে পঁয়ত্রিশ থাকবে এবং ভৌত বিজ্ঞানে থাকবে পঁয়ত্রিশ। টাইম থাকবে কিন্তু সত্তর মিনিট প্রত্যেকটার জন্যই। তো এখানে এক নম্বর দাগে যে কোশ্চেনটা এসেছিলো সেটা হচ্ছে হিরে চকচকে দেখায় আলোর কোন ধর্মের কারণে। তো এটার উত্তর হবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কারণে হিরে চকচকে দেখায়। নেক্সট কোশ্চেন দেখো যে প্রদত্ত কোন গ্যাসটি গ্রিন হাউস গ্যাস নয়, এটার উত্তর হবে এনও টু, কারণ C O two, C H four, N two O এগুলো সবকটি কিন্তু গ্রিন হাউস গ্যাস, কিন্তু এনও টু এটা কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। নেক্সট কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন খুবই, যে নন স্টিক বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয় কি? তো উত্তর হবে নন স্টিক বাসনপত্রতে ব্যবহৃত হয় টেফলন। নেক্সট কোশ্চেনটা তোমরা দেখে নাও, যদি বায়ুতে কোনো বস্তুর ওজন ডাব্লু ওয়ান ও তরলের নিমজ্জিত হলে তার উপর ক্রিয়াশীল প্লবতা ডাব্লু টু হয়, তাহলে ভাসনের শর্ত কি? ভাসনের শর্তের উত্তরটা হবে অপশন সি। তোমরা দেখে নাও, আমি এবার তাড়াতাড়ি শেষ করব ক্লাসটি কারণ অনেক দীর্ঘায়িত হয়ে গেছে। নেক্সট কোশ্চেন দেখে নাও, পরমাণুর কেন্দ্রীয় কণাগুলিকে একত্রে ধরে রেখেছে কোন বল? নিউক্লিয় বল হবে। একটি বস্তুর ওজন পঁয়ত্রিশ গ্রাম এবং জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় বস্তুটির ওজন যদি পঁচিশ গ্রাম হয় তাহলে বস্তুটির আয়তন হবে দশ ঘন সেমি। বস্তুর আয়তন বের করার একটি ফর্মুলা কিন্তু আমি অলরেডি তোমাদের বলে দিয়েছি, এখনও যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে নাও।
নেক্সট কোশ্চেন দেখো সাতের, যে মিরাকিউরাস ক্লোরাইডের সংকেত হচ্ছে এইচ জি সিএল টু। তারপরে দেখে নাও এখানে পরমাণু নিউট্রন প্রোটনের উপর এসেছিল কোশ্চেন। দুইয়ের দাগে যে কোশ্চেনগুলো এসেছে তোমরা দেখে নাও। দুটি দর্পণকে আনতভাবে রাখা হলো, দর্পণ দুটির মাঝখানে একটি বস্তু রাখলে পাঁচটি প্রতিবিম্ব তৈরি হয়, দর্পণ দুটির মাঝের কোণ কত? এই দর্পণ নিয়ে কিন্তু আমি অলরেডি তোমাদের বলে দিয়েছি যে এর ডিটেলস আলোচনা অলরেডি হয়ে গেছে এবং এর উপরে বহু কোশ্চেন কমন, সব কমন কোশ্চেন, একদম ফুল কমন। তোমাদের বলবো অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে যাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ক্লাসটা লাইক করে দাও, খুবই ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের জন্য। নেক্সট তারপরে দেখো যে এখানে ছ পাঁচ নম্বর যে কোশ্চেনটা এসেছে সবারই পরীক্ষায় আসার চান্স বেশি, যে আইসোবার বলতে কি বোঝো? শুধু আইসোবার পড়লে কিন্তু হবে না, আইসোবার প্লাস আইসোটোপ দুটোকেই একসঙ্গে পড়তে হবে। দুই নম্বর দাগে দেখো যেটা এসেছে এন এ এবং এন এ প্লাস এর মধ্যে কে বেশি সুস্থিত, তোমরা উত্তরটা জানাও আমাকে কমেন্ট করে। নেক্সট কোশ্চেনে দেখো যে কোন তরলের ভিতরে কোনো তরলের ভিতরে কোনো স্থানে তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। নেক্সট সাতের দাগের কোশ্চেনটা দেখো বলছে মরিচা সৃষ্টিতে আলোর কোন ঘটনা দায়ী। তারপরে কোশ্চেনে বলছে যে মাধ্যম মাধ্যমের তাপমাত্রা বাড়লে প্রতিসারাঙ্ক কিভাবে পরিবর্তিত হয়। নেক্সট কোশ্চেনগুলো এবার তোমরা দেখে নাও। আমি শূন্যস্থান পূরণে চলে এলাম। ঘর্ষণ বল সবসময় সংস্পর্শ থাকা তল দুটির সঙ্গে ড্যাশ কোণে গত থাকে, এটা তোমরা নিজেরা উত্তর করো, নিজেরা করার চেষ্টা করো, যদি না পারো অবশ্যই কমেন্ট করবে, আমি দিয়ে দেবো উত্তর। কিন্তু তোমরা এগুলোকে ভালো করে দেখে নাও, এগুলোকে উত্তর একদম প্রিপারেশান ফুল প্রিপারেশান নিয়ে কিন্তু পরীক্ষায় যেও, কারণ এই কোশ্চেনগুলো রিপিট হয়, বারবার রিপিট হয়, এবছরও রিপিট হবে, কারণ এটা এবছরেরই কোশ্চেন এবং খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এর মধ্যে রয়েছে, খুব ভালো কোশ্চেন কিন্তু তোমাদের আসার চান্স বেশি। তোমরা কিন্তু নিজেরা এখনও এখনও বুঝে গিয়েছো, অলরেডি বুঝে গিয়েছি যে কতটা তোমরা প্রস্তুত, তো তোমাদেরকে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলোকে ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষায় প্রবেশ করা উচিত। তো যাই হোক, এই কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। এছাড়াও কিন্তু এই কোশ্চেনের যদি পুরো কোশ্চেন পেপারটা পেতে হয় অবশ্যই কিন্তু তোমরা চলে যাও শর্টে, ইউটিউব চ্যানেলে, ইউটিউব শর্টে শর্টে বহু কোশ্চেন পেপার আপলোড করা হয়েছে, সেগুলোকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর এর সঙ্গে একটা কথা বলে রাখি, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যাচ ওয়ান খোলা হয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই গিয়ে গ্রুপ জয়েন করে নাও ব্যাচ ওয়ান, সেখানে কিন্তু পিডিএফ দিয়ে দেওয়া হয় কোশ্চেন পেপারের। তো যাই হোক, এখানেই ক্লাস শেষ করে দিলাম, সবাই ভালো পরীক্ষা দাও, thank you.